আসসালামু আলাইকুম। এটা করমোনা কবুতর, এটা নর কবুতর, অনেক সুন্দর, দেখতে পারতেছেন অনেক ছোটাছুটি করতেছে। মাদি আমার হাতে আছে, এটা মাদি, মাদিটা ছেড়ে দিছি। এটা মাদি, এটা মাদি, এটা নর, এটা নর, এটা মাদি। কার যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ জোড়া, একদম অল্প দামে দিয়ে দিব। কেউ যদি নিতে চান ফোন দিবেন। জোড়া দুটো একদম নিউ অ্যাডাল, একদম নতুন, একদম নিউ অ্যাডাল, একদম নিউ। কেউ যদি নিতে চান আলোচনা সাপেক্ষে দাম হবে, ফোন দিবেন আমার কাছে, আলোচনা সাপেক্ষে দাম হবে। এই যে আরেক জোড়া কবুতর, এটাও করমোনা, এটা মাদি, এটা মাদি, এটা নর, এটা নর কবুতর করমোনা, আর এটা মাদি। কালারটা হালকা কম বেশি আছে। এই এটাও আলোচনা সাপেক্ষে দাম হবে, কেউ যদি নিতে চান ফোন দিবেন। এই যে একদম ফ্রেশ, এটা একবার ডিম বাচ্চা দিছিল, এটা শুধু একবার ডিম বাচ্চা করা হয়েছে, একদম ফ্রেশ। কেউ যদি নিতে চান ফোন দিবেন।
এটা মাদি আর এই যে এটা নর। এখানে এক জোড়া শার্টিং আছে, ডিম দুটো জমছে, দুই একদিনের ভিতরে বাচ্চা ফুটবে। এটা নর, অনেক বড় সাইজের। এটা মাদি। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে দাম হবে। এটা মাদি, এটা নর, অনেক বড় সাইজের শার্টিং কবুতর।